নমস্কার সবাইকে, শুভ মহা অষ্টমী। আজ একটু বাইরের দিকে বেরোবো ঠাকুর দেখতে, তো বেশি দূরে যাবো না, সামনাসামনি যাব। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। আজ আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম বিকেল বিকেল করে, কারণ পুজো মণ্ডপে এত ভিড় এত ভিড় বলার মতন নয়। আর এটা হচ্ছে বাহাত্তরপুর দুর্গা ঠাকুর। এই প্যান্ডেলটার থিমটাই ছিল যে বাহাত্তরপুর দুর্গা ঠাকুর, ভেতরে দুর্গা মন্দির আছে, সেখানে প্রতিমা আছে। তারপর চলে গিয়েছিলাম আর একটা পুজো প্যান্ডেলে, সেখানে থিম হয়েছে সিন্দুর। এই কয়েকদিন আগে যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছিল সিন্দুর নিয়ে, তো সেটারই ওপর থিম করেছে। সিন্দুরের উপর যে থিমটা করেছিল সেটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। মেয়েদের যে শাঁখা সিঁদুর, এমনকি বিয়ের সময় যে সিঁদুরের কৌটোটা নিয়ে সেটাও এখানে রেখেছে। আর প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, খুব মানে খুবই সুন্দর হয়েছে। আর প্যান্ডেল তো কোনো কথাই হবে না। এটা হচ্ছে কি আমাদের ঘাটাল কলেজ। আমাদের ঘাটাল কলেজের থিম হয়েছে ত্রিবেণী। এদিকে কয়েকটা ঠাকুর ছিল, সেগুলো জাস্ট বাইকে যাওয়ার সময় দেখে নিয়েছি। আর এখানে কোনো থিম ছিল না, কারণ এগুলো দুর্গা মন্দির ছিল, তাই দুর্গা মন্দিরেই প্রতিমা নিয়ে পুজো করা হচ্ছিল। এটাও সেম এক। এখানে অনেকগুলো দুর্গা মন্দির আছে, আর বাইকে যেতে যেতে আমি সবগুলো দেখে নিয়েছি। এই প্যান্ডেলটার থিম ছিল সৃষ্টির সংহার। এই প্যান্ডেলটায় সবার আগে তুমি উপরে উঠে যাও, তারপরে আস্তে আস্তে নিচে নামো, তারপরে তুমি ঠাকুর দর্শন করো, তারপরে তুমি বাইরে যাও। এই দুর্গা ঠাকুরটাও খুব সুন্দর তৈরি করেছে, জাস্ট অসাধারণ। এই প্যান্ডেলটার থিম ছিল নারী নির্যাতন। প্যান্ডেলের থিম হয়েছে নারী নির্যাতন। আদৌ কি নারীদেরকে সুরক্ষিত রাখা হয়, সেফ রাখা হয়? প্রতিনিয়ত আমরা আনসেফ ফিল করি বাইরে বেরোলে, আমাদের কোনো রকম সেফটি নেই। সমাজ আমাদেরকে নানা রকমভাবে নির্যাতন করে চলেছে। যাই হোক, প্যান্ডেলটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে। এবার চলো ঠাকুর দেখার পালা।
প্যান্ডেলের বাইরে এরকম একটা মডেল করেছে, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে আমাদের স্কুল, হাই স্কুল, যেখান থেকে আমি পাস আউট করে এসেছি। পুরোটা লাইটিং দিয়েছে আর দেখতেও দারুণ লাগছে। এরকমভাবে যেতে খুব ভালো লাগে। এই প্যান্ডেলের থিম ছিল আলোর বেনু, পুরোটা আলো দিয়ে ভরিয়ে দিয়েছে, দেখতে দারুণ লাগছিল।